আসসালামু আলাইকুম। ইত্তেফাকের একটি রিপোর্ট। ডিসি সম্মেলনে এবছর থাকছে না রাষ্ট্রপতির অধিবেশন, মন্ত্রিপরিষদ সচিব। খবরে বলা হয়, ঢাকায় রোববার শুরু হচ্ছে তিন দিন ব্যাপী জেলা প্রশাসক সম্মেলন, যা চলবে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত। অন্যান্য বছরের এই সম্মেলনে রাষ্ট্রপতির সঙ্গে অধিবেশন থাকলেও এবার সেটি থাকছে না বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদের জ্যেষ্ঠ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। শনিবার পনেরো ফেব্রুয়ারি সচিবালয়ে ডিসি সম্মেলন উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। মন্ত্রিপরিষদ সচিব বলেন, সময় মেলাতে না পারায় এবছর রাষ্ট্রপতির কোনো অধিবেশন থাকছে না। এবছর সম্মেলনের প্রধান প্রধান আলোচ্য বিষয়ের মধ্যে থাকছে ভূমি ব্যবস্থাপনা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, স্থানীয় সরকার প্রতিষ্ঠানের কার্যক্রম জোরদার, দুর্যোগ ত্রাণ ও ব্যবস্থাপনা, দারিদ্র্য বিমোচন, সামাজিক নিরাপত্তা বেষ্টনী, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, শিক্ষার মান উন্নয়ন, স্বাস্থ্যসেবা, পরিবেশ দূষণ রোধ ও উন্নয়নমূলক সমন্বয়। শেখ আব্দুর রশিদ বলেন, এবছর জেলা প্রশাসক সম্মেলনে চারটি বিশেষ ও তিনটি কার্য অধিবেশন থাকবে। অংশগ্রহণকারী মন্ত্রণালয়, বিভাগ, সংস্থা ও ছাপ্পান্নটি কমিশনার ও জেলা প্রশাসকদের কাছ থেকে প্রাপ্ত এক হাজার দুইশো পঁয়তাল্লিশটি প্রস্তাবের তিনশো চুয়ান্নটি প্রস্তাব কার্যপত্রে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ছিল জেলা প্রশাসক সম্মেলনের খবর। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।